হ্যাঁ,
শেষ শেষ আর পানু সিং শেষ।
তবে সাধন বাবু, ইতিহাসের পাতায় থাকবে বংশী মাহাতোর নাম।
হ্যাঁ, ইতিহাসের কথা কি
হ্যাঁ,
হ্যাঁ, এটাই গ্যারান্টি।
ইতিহাসের পাতা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন সেই লেভেল কি
সেই লেভেলের লড়াই ছিল
সেই লেভেলের।
সেই ইয়া হয়ে গেল আজকে নাকি?
সেটাও কোনো নাই।
হ্যাঁ।
যে মিসিরডির
বলুন, দম আছে, কিরকম দম কোনটা?
দম আছে, দম আছে।
এখানে অনেক দূর থেকে আরো একটা গাড়ি লাগিয়ে গেল, তারাও কিন্তু খেলা দেখে আসে, তো তাদের মুখ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো, তো সে দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন?
যেমন আমরা চাকিরবন থেকে এসেছি।
চাকিরবন থেকে?
হ্যাঁ। জয়রাম, জয়রাম মাহাতো, গৌর মাহাতো।
ও চাকিরবন, চাকির গৌর মতো। আচ্ছা, গৌর মাহাতো যেটা বিখ্যাত খেলা ছিল আপনার, যেটা কি বলো সোনাডুঙ্গরি তো খেলেছে অনেক অনেক জায়গায় এক নম্বর খেলেছে কি, সেই কালার গ্রাম থেকে এসেছেন নাকি?
হ্যাঁ খেলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ আসুন। তো আজকে খেলা কিরকম দেখলেন বলুন?
খেলা খুব মনে মন ভরে দেখা হয়েছে, ভালো হয়েছে।
মন ভরে দেখেছেন?
হ্যাঁ,
আচ্ছা, মন ভরে। তো আজকে আপনারা কতজন এসেছিলেন চাকিরবন থেকে?
চাকিরবন থেকে অনেকজন এসেছি, অনেক মোটর মোটর সাইকেলে এসে, গাড়ি করে এসেছে, অনেক এনজয় ফুর্তি সব হয়েছে, সাইকেলে এসে সব রকমের যে যেরকম এসেছে।
অনেকজন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমই এসেছে, যে যেমন করে পারেছে মানে পৌঁছাতে হবে কি, খেলাটা দেখতে হবে কি।
ঠিক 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 ঠিক, খেলাটা দেখতে হবে।
পানু বাবুর লড়াই মানেই তো বুঝতে পারছেন,
প্রাণ কৃষ্ণ বাবু ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কি।
ও আসা মানেই তো বুঝতে পারছেন।
তো আর খেলা কতক্ষণ হয়েছিল বলুন না?
খেলা মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ মিনিট।
আচ্ছা, তো প্রথমে কেমন খেলাটা হতে ছিল?
প্রথমে মানে খেলাটা মানে এমন ভাব এই মনে হচ্ছিল যেমন বংশী মাহাতোর খেলাটা মনে হচ্ছিল যেমন পারবে না, টেকে থাকতে পারবে না, এরকম ভাবে লড়াইটা চলছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হঠাৎ মাঝখানের পরে প্রায় আধ ঘন্টার পরে দেখছি খেলাটা ওরকম ভাবেই খেলছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মানে পাবলিকেরও একটা বিশ্বাস জায়গা গেল যে কাড়াটা আজ পালাবে নাই, আজ হ্যাঁ আজ বুড়া কাড়াকে কোনো রকম করে বধ করবে কে।
পালাবে কেন?
একটা সত্যি আমি বলছি যে মিসিরডির
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, দম আছে, কিরকম দম কোনটা দেখে বললেন যে দম?
দম আছে, দম আছে। ওরা বেশি বলবো না, ওটা বলাটা আবার খারাপ হবে।
আচ্ছা আচ্ছা
না না ঠিক আছে, দুজনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
কাড়ারই দম আছে।
হ্যাঁ, প্রাণ প্রাণ প্রাণকৃষ্ণ সিং লেয়া
আচ্ছা,
আজ পানুবাবু হারিয়ে নিয়ে ওই গল্পটা
উনাকেও ধন্যবাদ।
হ্যাঁ
বলছি না,
হ্যাঁ মানে যাক,
হ্যাঁ
পানুবাবু
বয়স্ক কাড়া এতদিন অনেক বুড়া কাড়া লাগিয়েছে,
হ্যাঁ
আজ হারা পাইটা
হ্যাঁ, এখানে জয়
অনেকক্ষণ লাগিয়েছে,
তোমাকে
পরাজয় তো আছে মানুষ কি, অনেক অনেক লোক জয়, অনেক লোক পরাজয় হচ্ছে কি।
জয় পরাজয় তো আছে। হ্যাঁ, কারো কাছে তো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, ঠিক ঠিক।
আচ্ছা, তো তার মধ্যে আজকে তো রেজাল্টটা তো বলতেই হবে কি রেজাল্ট।
রেজাল্টটা তো বললে, হ্যাঁ যেটা রেজাল্ট তা তো বলতেই হবে।
হ্যাঁ, আজ তো কোনো সম্পূর্ণ হয় না আর কেটে হয় না,
হ্যাঁ না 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 কিচ্ছু না, না না ওইসব কিচ্ছু হয়নি, না একদম পরিষ্কার ভাবে।
পরিষ্কার ভাবে পরিচ্ছন্ন খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা, সবাই চাকির বন থেকে আচ্ছা, সবাই চলে আসছে নাকি?
হ্যাঁ সবাই।
একদম
আচ্ছা আচ্ছা, হলে না
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কেন আজ মানে বিরাট ব্যাপার বটে, বেশি কিছু বলছি না।
আচ্ছা, বিরাট ব্যাপার, মানে কাড়া লড়াই জগতে যারা আছে, আচ্ছা কাড়া লড়াই জগতে আছে সবাই দারুণ ব্যাপার বলছে আজকে। তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে
দেখতে পাচ্ছি না।
আমরা ধীরে ধীরে ভিডিওটা শেষ করছি। তারা কিন্তু চলে যাচ্ছে, রাস্তা কিন্তু প্রচুর খালি হয়ে যাচ্ছে ধীরে ধীরে, দেখতে থাকুন। খেলা কি হলো আজকে, কিরকম
আজ বিশাল ব্যাপার, পানু সিং এর কাড়াকো আর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল, সেটাও আজ মানে গুছান দিল, পরাজিত হয়ে গেল।
পরাজিত হয়ে গেল? হ্যাঁ,
আর বংশী মাহাতোর কাড়াকে আর জীবনে লাগাতে হবে না মনে হচ্ছে, সিং ভাঙিয়ে গেছে, সিং উড়িয়ে গেছে, ভাঙিয়েও গেছে।
কেন কেন মানে দুটা কাড়াই শেষ হয়ে গেল আজকে,
হ্যাঁ, দুটো কাড়াই এইখানেই খেল খতম।
মানে যে জয়ী সেও ইয়া হয়ে গেল।
হ্যাঁ, সেও শেষ আর পানু সিংহ শেষ।
তবে সাধন বাবু, ইতিহাসের পাতায় থাকবে বংশী মাহাতোর নাম।
হ্যাঁ, ইতিহাসের পাতা কি
হ্যাঁ,
হ্যাঁ, এটাই গ্যারান্টি।
ইতিহাসের পাতা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন সেই লেভেল কি
সেই লেভেলের কাড়াই
সেই লেভেল।
সেই ইয়া হয়ে গেল আজকে নাকি?
মনে নাই, হার মানে গেল দুটাই
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, দুটাই কিন্তু ইয়া হয়ে গেছে, মানে দুটাই মানে দুটাই কি বলবো খেলা জীবনের মতন শেষ হয়ে গেছে আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, জয়ী হয়েছে একটা সেই লেভেলের কাড়াকে পরাজিত করেছে,
পরাজিত করেছে,
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল শেষ হয়েছে।
তারপরে শেষ হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এ কি নাই
নাম চলে গেল পানু সিং এর।
চলে গেল?
হ্যাঁ, এবারে ছোট কাড়া কবে এবারে হবে, আবার লড়াই দেখাবো পানু সিং কে জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজকে আপনার কাড়া কেমন খেলা দেখলেন?
আমার কাড়া বুড়া কাড়া তো, কাড়া ভালোই লাগিয়েছিল তো, বুড়া আর ছোকরা তো, তো আমারটা অবশ্য পরাজয় স্বীকার করলো।
হ্যাঁ, কাড়া অবশ্য ভালো লাগছে। হ্যাঁ, বুড়া কাড়া। হ্যাঁ, কারণ ওটা আপনার প্রথমে সাক্ষাৎকারে দেখেছি যে বলেছিলেন যে অনেক বয়স্ক কাড়া।
হুম, লাতি দাদু লড়াই হবে, আমি তো আগেও বলিস।
হ্যাঁ, কারণ ইয়ার আগের বয়ারটার সাথে আপনার কাড়া খেলেছে,
হ্যাঁ হ্যাঁ, আগের বারটার সাথে তার ওটা দু তিন সাল না চার সাল লাখ চার পাঁচ সাল রাখিয়ে আর বিকিয়ে আর এই কাড়াটা নিয়ে সেটা এই নতুন নিয়ে সেইটা আর সাত আট বছর খেললো, তারপরে এইটার সঙ্গে আমার সেই বুড়ার সাথে লড়াই লাতি দাদু।
আরো তিন বছর খেললো বুড়া লিতা লাতি দাদু। তো যাই হোক, অনেকক্ষণ খেলা দেখাচ্ছে, দর্শকও অনেক ভালো বলছে।
হ্যাঁ, বুড়া কাড়া যেমন দর্শককে দেখাইছে খেলা।
তো তো এখন কি আপনি বাড়ি দিকে রওনা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন বাড়িতে রওনা দিচ্ছে।
আচ্ছা, তো কাড়া কি গাড়ি উঠে গেল না?
হ্যাঁ, গাড়ি উঠে।
কাড়ার সাথে দেখা হলো আপনার?
হ্যাঁ, কাড়ার সাথে।
তো কাড়া কিরকম ওই মানে ঘাত প্রতিঘাত কিরকম
হুম, হ্যাঁ, নাই হয় ঘায়ল
না সেরকম? আচ্ছা, তাও মোটামুটি বললেন না কতক্ষণ খেলেছিল?
খুব নাই।
তেচল্লিশ মিনিট। বাহ, তেচল্লিশ মিনিট খেলেছিল দুটো
তারপরে সেই বড় ছোট কাড়া, আমার এতটুকু কাড়া, বুড়া কাড়া আর এতটুকু কাড়া।
না, তবুও বড় বর্ষা সাথী হতে ছিল।
হ্যাঁ
আমার দর্শক খুবই উল্লাস করেছে, খুবই আনন্দ উপভোগ করেছে, আর আপনিও আনন্দ করেছেন। তো আপনার কাড়া তাহলে গাড়িতে উঠে গেল না এখানে?
হ্যাঁ, গাড়িতে উঠে উঠে গেছে।
তাহলে ঝাড়গ্রামের রওনা দিয়েছে।
হ্যাঁ, রওনা দিয়েছে।
আচ্ছা, তো এখানে বংশীধর বাবুর সাথে খেলা করে আজকে কিরকম লাগলো খেলা?
আর এখন ঠিকই আছে, বন্ধুত্ব খাতিরে তো টুকু মানে বংশীদার একটু বেড়ালে আমাদের যেটা বন্ধুত্ব খাতিরে গল্প বটে, সেটা দর্শক তো উলট পাল্ট বলে বলছে পানু সিং এমনির জন্যেই এই পয়সার জন্য আনিছিল।
হ্যাঁ,
তো আমি কি আর কাকু আজ তক বলেছিলি যে আমাকে তো বাঁধলেই লাগবে, অমন পানু সিংয়ের জবান না।
না না না, সেটা হ্যাঁ, আর ওটা তো আপনি তো কই আগে তো বলেন না, আগে তো উনিই বলছে যে আমি এটা দিব।
হ্যাঁ, না না, আমার কোনো কোনো দিন দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই বলে যে আমরা এত দিব, অফার দিতেই থাকে কি। আমরা ইয়ার আগে পূর্বে দেখেছি, অনেক জায়গায় দেখেছি, অনেক লোকে বলে এত দিব অত দিব।
হ্যাঁ ঠিক ঠিক আছে,
আচ্ছা, তো এখানে।
ঠিক আছে।